এইখানে ভান্ডারায় বিভিন্ন রকম খাবার রয়েছে, সেটা দেখাবো আপনাদের।
তো রাধে রাধে বন্ধুরা, নমস্কার এবং স্বাগতম সবাইকে। তো আমি এই মুহূর্তে রয়েছি জম্মু তাওয়াই স্টেশনে। তো আজকে মঙ্গলবার, আর আমরা একটু আগে পৌঁছেছি, এখন সাড়ে এগারোটা বাজে। তো এখানে আমাদের প্রথম কাজ হবে আর এফ আইডি কার্ড নেওয়া। কিন্তু এখানে স্টেশনের গায়ে যে কাউন্টারগুলো ছিল এগুলো কিন্তু সকাল পাঁচটা থেকে শুরু হয়, তাই এখন আমাদের আর হবে না। তাই আমরা এখান থেকে একটা টোটো ভাড়া করে নিয়ে চলে এসেছি হচ্ছে ভগবতী নগর বেস ক্যাম্পে। আর এইটা হচ্ছে ভগবতী নগর বেস ক্যাম্প। আর এখানেও যে ব্যাপারটা, এখানেও কিন্তু সেই সকাল পাঁচটার আগে আর এফ আইডি কার্ড দেবে না। তো এখানে সব কিছু চেকিং টেকিং করে আমরা এখান থেকে হচ্ছে আমরা বেরিয়ে যাব পেহেলগামের উদ্দেশ্যে। এখান থেকে পুরো রাস্তাটাই কিন্তু মিলিটারি ফোর্স আর বিএসএফ দ্বারা সিকিউরিটি করা থাকে। আর এখান থেকে বালটালের উদ্দেশ্যে যে বাসগুলো ছাড়ে সেগুলো একটু আগে, মানে দুটো থেকে ছাড়বে বলে, কিন্তু ছাড়তে ছাড়তে দুটো চল্লিশ তিনটে বেজে যায়। আর যেগুলো পেহেলগামের দিকে ছাড়ে সেগুলো তিনটা থেকে ছাড়তে ছাড়তে তিনটা পঁয়তাল্লিশ চারটা বেজে যায়। তো এখন তো তিনটা পঁয়তাল্লিশ আমাদের বাস ছেড়ে দেবে। আর এইখানটায় প্রচুর বাস এবং প্রাইভেট কার সব রকমই রয়েছে। এখানে আমাদের ভোরবেলাতে পেহেলগামের উদ্দেশ্যে বাস ধরে নিতে হবে, তো সেটার টিকিট আগের দিন থেকে করে রাখতে হয়। কিন্তু যেহেতু আমরা একটু আগে, কিছুক্ষণ আগে এখানে পৌঁছেছি, তার জন্য আর টিকিট করতে পারলাম না। কিন্তু এখানে একটি বাসওয়ালার সঙ্গে কথা বলতে জানা গেল যে টিকিট না হলেও হবে যদি তোমরা হচ্ছে কেবিনে বসে যেতে পারো। তাই আমরাও একটা বাস দেখে নিলাম কেবিনে বসে। এখান থেকে হচ্ছে ভগবতী নগরের ভাড়া সাড়ে চারশো টাকা করে নেয়, কিন্তু আমাদের হচ্ছে চারশো টাকা করে নিল। তো আমরা চলো এখান থেকে ভগবতী নগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। একবার সকাল হোক, কতগুলো বাস বা হচ্ছে ইনোভা প্রাইভেট কার এখান দিয়ে যাচ্ছে অমরনাথের উদ্দেশ্যে, সেটা দেখতে কেমন লাগে। সব গাড়ির আগে এবং পিছনে করে কনভয় বা মিলিটারির ফোর্সের গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু।
তো এই কাশ্মীরে কিন্তু অনেকগুলো ট্যানেল রয়েছে, আর যেগুলো পাথর কেটে কেটে পাহাড়ের ভেতর দিয়ে তৈরি করা হয়েছে। তো এটা আমাদের প্রথম ট্যানেল, প্রথম ট্যানেল আমরা পার হয়ে এসেছি। তো এরপরেই ওই একটা দেখা যাচ্ছে আবার একটি ট্যানেল। তো ওই ট্যানেলটিতে আমরা প্রবেশ করলাম। তো আগে যেটা পেরিয়ে এলাম এই ট্যানেলটা কিন্তু খুব একটা বড় না, মিনিট খানেক লাগলো পার হতে। আগের রাত্রিতে তো ঘুম হয়নি, আর বাসে বসেই কিছুক্ষণ ঘুমিয়ে নিতে বেশ ফ্রেশ লাগছে একটু। আর সকাল হতেই শহর এলাকা দেখলাম শেষ হয়ে গেছে, নজরে পড়লো সবুজ পাহাড়। এটারও একটা আলাদাই ভিউ, কাশ্মীরের ফার্স্ট ভিউ, অসাধারণ লাগছে কিন্তু। এই একটা জিনিস দেখো, পুরো রাস্তাতেই কিন্তু তিরিশ ফুট চল্লিশ ফুট ছাড়া আর্মি দাঁড়িয়ে রয়েছে। আর যেখানে একটা বা দুটো রাস্তা মিলেছে সেখানে বেশ কিছু পুলিশ দাঁড়িয়ে রয়েছে, পুলিশ আর আর্মি পুলিশ। তো আর একটা জিনিস দেখেছো কি, দুই পাশের রাস্তাকে কিন্তু ব্লক করে রাখা হয়েছে যতক্ষণ না আমাদের এই গাড়িগুলো আগে যায়। তো কাশ্মীরে প্রবেশ করতেই ছোট্ট একটা ওয়াটারফলস দেখতে পাওয়া গেল। তো এই ওয়াটারফলস দেখতে দেখতেই কিছুটা এগিয়ে এসেই দেখলাম এইরকম একটা ন্যাশনাল হাইওয়ের ট্যানেল। তো এখানে আমরা প্রবেশ করে গেছি। আর এই যে ট্যানেলটা, এই ট্যানেলটার নাম হচ্ছে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি ট্যানেল। এই ট্যানেলটার লম্বা প্রায় সাড়ে আট থেকে ন কিলোমিটার। আর এই যে সবুজ লাইটগুলো দেখা যাচ্ছে মাঝে মাঝে, ওগুলো কিন্তু এমার্জেন্সি গেট। তার গাড়ির কোনো রকম কিছু হলে, বন্ধ হয়ে গেলে বা কোনো রকম কিছু হলে গাড়ির ওইখান দিয়ে বেরিয়ে যেতে পারে। তো ভগবতী নগর ছেড়ে প্রায় সাড়ে তিন ঘন্টা জার্নি করে চন্দনকোট এসে আমাদের টিফিনের জন্য বাস দাঁড়ালো। আর এখানে আমাদের লঙ্গরখানাগুলি থেকে বা ভান্ডারা থেকে খেয়ে নিতে হবে। তো যেখানে পছন্দ সেখানেই এখানে সকালের খাবার খেয়ে নিতে হবে। আর এখন বাজে সাতটা পনেরো, আর আমাদের বললো এখানে কুড়ি মিনিট বাস দাঁড়াবে, তার মধ্যেই টিফিন আর বাথরুম সেরে নিতে হবে। তো চলো এখান থেকে চামচ আর প্লেট নিয়ে লাইনে দাঁড়িয়ে যাই, টাইম খুবই কম।
আচ্ছা, প্রথমে দিচ্ছে হচ্ছে সোয়াবিন আলুর একটা তরকারি, তারপরে রয়েছে পায়েস, তারপরে দিচ্ছে দুটো করে লুচি। আচ্ছা, তো চলো টিফিন সেরে নেওয়া যাক। তো সকালের টিফিন তো মোটামুটি ভালো করে সেরে আমাদের সবার বাস সিআরপিএফ কনভয়ের সাথে আবারও জার্নি শুরু করলো। তো সকালের কুয়াশা ভরা এই আকাশ আর দুই পাশের পাহাড় দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি amarnath দর্শনের জন্য পেহেলগামের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমাদের amarnath যাওয়ার পথে ভগবতী নগর থেকে পেহেলগাঁও যাওয়ার পথে এটা দ্বিতীয় স্টপেজ। আর এটা হচ্ছে বানিহালের চেকপোস্ট। এইখানে হচ্ছে আমাদের স্টপেজ হয়েছে। আর এইখানে ভান্ডারায় বিভিন্ন রকম খাবার রয়েছে, সেটা দেখাবো আপনাদের।
তো এইটা হচ্ছে বানিহালের চেকপোস্ট। আর এখন দু ঘন্টা মতো প্রায় আবার জার্নি করে এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এখন আমরা বানিহালে রয়েছি। আর এখানে ভান্ডারা থেকে আমরা খেয়ে নিতে হবে কিছু।
आप सभी के लिए शौचालय की सुविधा मेन गेट के अंदर सीधा सामने है और आपके लिए मेडिकल की सेवाएं मेन गेट के अंदर बाएं ओर और लंगर की सेवाएं मेन गेट के अंदर दाहिनी ओर है। तो मेरा आप सभी से अनुरोध रहेगा कि कृपया मौसम को ध्यान में रखते हुए जल्दी से।
এখানেই ঘুরতে ঘুরতে লক্ষ্য পড়লো ভান্ডারার গায়ে আর এফ আইডি কার্ড দেওয়া হচ্ছে। তো আমাদের তো ছিল না, আমরা যাত্রা পারমিট দিতেই এক মিনিটও লাগলো, এক মিনিটেই আমাদের হচ্ছে আর এফ আইডি কার্ড দিয়ে দিল এইখান থেকে। তবে বাড়ি থেকে সব কিছুই করে আনতে হয়েছে, মেডিকেল সার্টিফিকেট আর যাত্রা পারমিট সব রকমই।
शिव शिव महादेवा, शिव शिव महादेवा, देवा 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 महादेवा, तेरे चरणों में रख करूं सेवा। धर्म मेरा काम है, धर्म तेरा नाम है, क्यों तेरे।
अरे क्या दही बड़ा भी होगा? दही बड़ा भी है भाई, भैया दिलवा दीजिए। उधर आओ लाइन में।
তো বানিহালে আধ ঘন্টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের আবার যাত্রা শুরু হলো অমরনাথ যাওয়ার জন্য পেহেলগামের উদ্দেশ্যে। তো এই দেখো আবার একটা ট্যানেল। কাশ্মীরে প্রচুর ট্যানেল রয়েছে, কখন কি পার হচ্ছে নিজেদেরও খেয়াল থাকছে না। তবে এই ট্যানেলগুলো ছিল বলে কিন্তু কাশ্মীর ভ্রমণ আরও উন্নত হয়েছে আর তাড়াতাড়ি হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের ড্রাইভার আঙ্কেল, আর বাকি সবাই অমরনাথ যাত্রী। আর এই যে আমরা কেবিনে আমাদের টিম রয়েছে।
বন্ধুরা, এখন আমরা রয়েছি পেহেলগাঁও বেস ক্যাম্পে, আর এখানে আমাদের আর F I D card checking হবে। তো চলো আগে আর কি কি প্রসিজার আছে তোমাদের দেখাবো সবাইকে।
তো চেকিং কমপ্লিট করে বেরিয়ে এসেই আমাদের বেস ক্যাম্পের দিকে যেতে হবে, প্রায় দু কিলোমিটার দূরে। আর এই যে বাসগুলি দেখছেন, এতে করে আমরা এসেছি হচ্ছে পেহেলগাম ক্লাব আর কনভেনশন সেন্টারে। ব্যাপারটা হলো আমাদের তিনজনের আর এফ আইডি কার্ড হয়েছে আর দুজনের হয়নি, তাই এখানে এসে আর এফ আইডি কার্ড নিতে ঢুকেছে দুজন। আবার তাদের যাত্রা পারমিট নেই, সেই কারণেই এখানে আসতে হলো। প্রায় কুড়ি মিনিট পর এই যে আর এফ আইডি কার্ড নিয়ে এলো এরা।
এরকম পাটা লাগাইছে উল্টা।
আবে দেখা।
ये ये আরে বলতে দে না আমাকে।
তো এই বেস ক্যাম্পে এসে আমরা একটা টেন্ট ভাড়া করে নিয়েছি, আর সরকারি যে রেট তিনশো সত্তর টাকা পেড করতে হয়েছে আমাদের, মাথা পিছু তিনশো সত্তর টাকা করে। তো আমরা পাঁচজন রয়েছি এখানে। আমরা এবার চলে এসেছি ভান্ডারার কাছে। তো এখান থেকে চলো ভান্ডারাগুলি ঘুরে দেখা যাক, আর সেরকম হলে কিছু খেয়েও নিতে হবে এখানে।
टमाटर सूप पियो भोले, आजा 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 आजा, टमाटर सूप पियो भोले।
তো পেহেলগামের বেস ক্যাম্পে আমরা এখানের ভান্ডারায় খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।